RS Bengali ক্লাসরুমের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ অনুমোদিত পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশ পাঠ্য বইটির 37 নং পৃষ্ঠা থেকে পড়াবো। এর আগের পৃষ্ঠাগুলির বিস্তারিত আলোচনার ভিডিও তোমরা এই ভিডিওটির ডিসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্ক থেকে পেয়ে যাবে, অবশ্যই সেখান থেকে ভিডিওগুলি দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। 37 নং পৃষ্ঠায় হেডিং করা হয়েছে মাটির নিচে জল, অর্থাৎ আমরা যে মাটির উপরে বসবাস করি সেই মাটির নিচে যে জল রয়েছে সেই জল সম্পর্কে আমরা এখানে জানবো। এখানে কি লেখা রয়েছে দেখে নাও। পরদিনের ক্লাস, জবা বলল আমাদের গাঁয়ে আরো বড় পুকুর আছে, অর্থাৎ জবা বলল যে তাদের গায়ে বা গ্রামে আরো বড় পুকুর আছে। স্যার জিজ্ঞেস করলেন সেই পুকুরেও কি জল ঢোকার অনেক নালা আছে? তো জবা উত্তর দিল সেটার পাড় বেশি উঁচু নয়, বর্ষায় চারদিক থেকেই জল আসে। দেখো, এই যে পুকুরটার কথা জবা বলছে সেই পুকুরটার পাড় বেশি উঁচু নয়, বর্ষায় চারদিক থেকে জল এসে সেই পুকুরের জলে মিলিত হয়। তখন স্যার বললেন যে তাহলে ওটা পানীয় জলের পুকুর ছিল না, যদি পানীয় জলের পুকুর হতো তাহলে বাইরের নোংরা জল আটকানোর জন্য পুকুরের চারদিক দিয়ে উঁচু পাড় বাঁধানো থাকতো। সুবোধ যে পুকুর দেখেছিল তার পাড় উঁচু, পানীয় জলের জন্যই কাটা, পরে টিউবওয়েল চালু হয়েছে। আমরা আমাদের বাড়িতে যে কলগুলো রয়েছে সাধারণত পাম্প করে যে জল বার করতে হয়, আমরা এগুলোকে কল বলে জানি, আসলে এগুলোর নাম টিউবওয়েল। আগে বাড়িতে বাড়িতে টিউবওয়েল ছিল না, আগে পুকুরের জল দিয়েই সমস্ত দৈনন্দিন কাজ চালানো হতো, তবে এখন বাড়িতে বাড়িতে টিউবওয়েল বসানো হয়েছে। বীরু বলল আগে টিউবওয়েল ছিল না? তখন স্যার বললেন যে না, তখন কিছু পুকুর আলাদা করা থাকতো, কেউ সেখানে স্নান করতো না, নোংরা ফেলতো না। এখনও দু একটা এমন জায়গা আছে যেখানে মাটির নিচে সহজে জল পাওয়া যায় না, অথবা মাটির নিচের জল খুব নোনতা। তো মনে রাখবে, যখন টিউবওয়েল ছিল না প্রত্যেক বাড়িতে, তখন কিছু পুকুর আলাদা করা থাকতো, যে পুকুরে আবর্জনা ফেলা হতো না, যে পুকুরে স্নান করতো না কেউ, সেই পুকুরের জলটাকে খাওয়া হতো, রান্নার কাজে ব্যবহার করা হতো। এখনও এমন অনেক জায়গা রয়েছে যেখানে মাটির নিচে সহজে জল পাওয়া যায় না, অথবা মাটির নিচে জল পাওয়া গেলেও সেই জল অত্যন্ত নোনতা হয়। রতন বলল জানি, সুন্দরবনে সাগরের কাছে তো মাটির নিচে সাগরের জল চুইয়ে আসে, তাই জল নোনতা। এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে পশ্চিমবঙ্গের এমন একটা জায়গার নাম লেখো যেখানে মাটির নিচের জল নোনতা। উত্তর হবে সুন্দরবনে। কেন এখানকার মাটির নিচের জল নোনতা? কারণ সাগর এই অঞ্চলের কাছাকাছি অবস্থিত, তাই মাটির নিচে সাগরের জল চুইয়ে আসে, এ কারণে এখানকার মাটির নিচের জল নোনতা।
খালেদা বলল, এখানে মাটির নিচের জল কিভাবে এসেছে? তখন স্যার উত্তর দিলেন, হয়তো অনেক আগে থেকেই কিছুটা জল মাটির নিচে ছিল, তার সঙ্গে কিছুটা সাগরের জল চুঁইয়ে এসেছে, লক্ষ লক্ষ বছর ধরে এসেছে, একটু একটু করে বালির ভিতর দিয়ে। কোথাও ছোট কণার বালি, প্রায় কাঁদার মতো, তাই নুন বেশি আসতে পারেনি। তো মাটির নিচে জল কিভাবে এসেছে যদি এটা প্রশ্ন হিসেবে আসে পরীক্ষায়, লিখতে হবে যে কিছুটা জল আগে থেকে মাটির নিচে ছিল, তার সঙ্গে কিছুটা সাগরের জল চুঁইয়ে এসেছে। সেটা কিন্তু একদিন বা দুদিনে আসেনি, লক্ষ লক্ষ বছর ধরে এসেছে, একটু একটু করে বালির ভিতর দিয়ে চুঁইয়ে চুঁইয়ে এসেছে। তখন স্যারকে আবার প্রশ্ন করা হলো, আর বাকিটা কিভাবে এসেছে? অর্থাৎ মানলাম কিছুটা জল আগে থেকেই ছিল আর কিছুটা জল সমুদ্রের জল চুঁইয়ে এসেছে, আর বাকি জলটা কিভাবে এসেছে? তখন স্যার উত্তর দিলেন, বলা কঠিন, বৃষ্টির জল চুঁইয়ে থাকতে পারে, অর্থাৎ বৃষ্টির জলও কিছুটা ভূগর্ভে যেতে পারে, সেটাই বলছেন এখানে স্যার। তখন আবার প্রশ্ন করা হলো, নিচের জল তুললে বৃষ্টির জল আবার ঢুকে যাবে? অর্থাৎ নিচ থেকে আমরা যে টিউবওয়েলের মাধ্যমে প্রচুর পরিমাণে জল তুলছি, এই যে জল আমরা যে পরিমাণে তুলছি, বৃষ্টি হলে কি আবার সেই জল মাটির নিচে চলে যাবে? এটা স্যারকে প্রশ্ন করা হলো। তখন স্যার বললেন যে সেটা সহজে হবে না। অর্থাৎ আমরা যদি মনে করি যে আমরা মাটির নিচ থেকে যত খুশি জল টিউবওয়েলের মাধ্যমে তুলে নেব, কারণ পরে আবার বৃষ্টির জল ভূগর্ভে চলে যাবে সরাসরি, এটা কিন্তু হয় না। একদিন বা দুদিনে এই বৃষ্টির জল মাটির নিচে বা ভূগর্ভে যেতে পারে না। দেখো এখানে লেখা হয়েছে, এসব হতে বহু বছর লাগে, অনেক নিচের স্তরে বৃষ্টির জল খুব সহজে যাবে না, অনেক নিচের স্তরে বৃষ্টির জল খুব সহজে যায় না, পৌঁছতে পারে না। তাই আমরা যদি প্রচুর পরিমাণে জল দিনের পর দিন মাটির নিচ থেকে তুলতেই থাকি, একদিন মাটির নিচের সমস্ত জল শেষ হয়ে যাবে। তারপরে বলা হচ্ছে, তাহলে তো টিউবওয়েলে পরে আর পানীয় জল উঠবে না। এটা একদম সত্যি কথা। আমরা এখন যে পরিমাণে জল মাটির নিচ থেকে তুলছি, পরে আমরা মাটির নিচের জলস্তর কমে গেলে টিউবওয়েলের মাধ্যমে আর জল তুলতেই পারবো না, কারণ মাটির নিচে আর জলই থাকবে না। তিতলি বলল, মিনি ডিপ টিউবওয়েল দিয়ে লোকে নিজের খুশি মতো চাষের জন্য জল তুলছে। এখন চাষের কাজে প্রচুর পরিমাণে জল মিনি ডিপ টিউবওয়েল দিয়ে তোলা হচ্ছে এবং এই কাজে সহযোগিতা করছে সরকার, যেটা কখনোই করা উচিত নয়, কারণ সরকার নিজেও জানে যে মাটির নিচের জলস্তর ধীরে ধীরে কমে গেলে ভবিষ্যতে একটা সময়ে আমরা জল পাবোই না। আমার মনে হয় যে সরকারের উচিত নদীর জলকে কাজে লাগানো চাষের ক্ষেত্রে।
তিতলি সেই প্রশ্নটাই এখানে করেছে যে মিনি ডিপ টিউবওয়েল দিয়ে লোকে নিজের খুশি মতো চাষের জল তুলে নিচ্ছে, সারা দিন রাত ধরে মিনি ডিপ টিউবওয়েল দিয়ে মাটির নিচের যে জল সেটা তুলে নেওয়া হচ্ছে চাষের প্রয়োজনে। সাবিনা বলল, খোলা কল দিয়ে তো জল পড়েই যাচ্ছে, অর্থাৎ রাস্তার পাশে যে সমস্ত পানীয় জলের কল রয়েছে সেটা যদি কোনো কারণে ভেঙে যায় তার মুখটা, তাহলে সেখান দিয়ে জল বেরোতেই থাকে, সেটা কারোর প্রয়োজনে লাগে না ঠিকই, তবে জলের অপচয় হয়, সে কথাই সাবিনা এখানে বলছে। সুবোধ বলল, অনেক লোকালয়ে সব কাজেই মাটির নিচের জল ব্যবহার হয়, আবার গ্রামে মাটির নিচের জল তুলে ধান চাষ হয়। এভাবে মাটির নিচের জলের স্তর নেমে যাচ্ছে, তার ফলে পানীয় জল দূষিত হচ্ছে। মাটির নিচ থেকে যদি প্রচুর পরিমাণে জল তুলে নেওয়া হয়, ওই নিচের জলশূন্য স্তর থেকে পরবর্তীতে আর্সেনিকের প্রভাব বৃদ্ধি পায়। তো এই যে আমরা নিজেদের প্রয়োজনে বা চাষের কাজে প্রচুর পরিমাণে মাটির নিচের জল তুলে ফেলছি, এর ফলে পানীয় জল দূষিত হচ্ছে। এবারে চলে আসছি 38 নং পৃষ্ঠায়। 38 নং পৃষ্ঠার একেবারে উপরে রয়েছে বলাবলি করে লেখো একটা বক্স, কি কি কাজে মাটির নিচের জল ব্যবহার করলে ভালো হয় এ নিয়ে নিজেরা আলোচনা করো, তারপর লেখো। তো কি কি কাজে নিচের জল ব্যবহার করা হয়, অর্থাৎ মাটির নিচের জল ব্যবহার করা হয়। তো এখানে আমি লিখেছি পান করার জন্য, স্নান করার জন্য, রান্নার কাজে, চাষের কাজে। আর কোন কোন কাজে মাটির নিচের জল ব্যবহার করা ছাড়া উপায় নেই, অর্থাৎ অবশ্যই মাটির নিচের বিশুদ্ধ জল ব্যবহার করতে হবে। কোন কোন কাজে? পান করার জন্য আর রান্নার কাজে অবশ্যই মাটির নিচের জল ব্যবহার করতে হবে। আর তারপরে লেখা রয়েছে অন্য কোন কাজে কোথাকার জল ব্যবহার করা যায়। তো এখানে লিখবে বাসন মাজতে জলাশয়ের জল ব্যবহার করা যেতে পারে, কাপড় কাচার জন্য জলাশয়ের জল ব্যবহার করা যেতে পারে, গবাদি পশু স্নানের জন্য জলাশয়ের জল ব্যবহার করা যেতে পারে, চাষের কাজে নদীর জল ব্যবহার করা যেতে পারে। এরপরে চলে আসছি 38 নং পৃষ্ঠার নিচের অংশে জল নষ্ট আর জল কষ্ট। আমরা যত পরিমাণে জল নষ্ট করব পরবর্তীতে আমাদের ততটাই জলকষ্টে ভুগতে হবে, অর্থাৎ জল আমরা পাবো না, জলের জন্য আমাদের কষ্ট পেতে হবে। তো এখানে কি লেখা রয়েছে, সাবিনা ফেরার পথে আবার সেই দৃশ্য দেখলো, একটা জলের কল খোলা রয়েছে, কেউ জল নিতে আসেনি। সাবিনা কলটা বন্ধ করে দিয়ে এলো। তারপর হাঁটতে হাঁটতে পাড়ায় ঢুকলো। হঠাৎ ওর নজরে পড়ল একটা খোলা পাইপ দিয়ে জল পড়েই যাচ্ছে। ভালো করে দেখলো, দেখে বুঝলো যে ট্যাঙ্কে এসে জল জমে, এটা সেই ট্যাঙ্ক। পরদিন স্কুলে ও এসে এসব কথা বলল। শুনে কেয়া বলল, আমাদের পাড়ায় ও জল নষ্ট হয়, সজল ধারার জল এসেছে গত বছর, সজলধারা পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে চালু হওয়া একটা পানীয় জলের প্রকল্প বিশেষ। তো কেয়াদের পাড়ায় গত বছর সজলধারার জল এসেছে। কেয়া বলছে পাড়ায় ঢোকার মুখে একটা কল 10 দিনের মধ্যে কেউ ভেঙে ফেলেছে। এখন জল আসলে একটানা জল পড়ে। সকালে আমরা লম্বা লাইন দিয়ে জল ভরি, দুপুরে দু একজন করে আসে, জল নেয়, স্নান করে, বাকি জলটা পড়ে নষ্ট হয়। তো এই অংশ থেকে আমরা বুঝতে পারছি যে আমাদের আশেপাশে বিভিন্নভাবে প্রচুর পরিমাণে জল নষ্ট হয়, যেটা আমাদের কাজেই লাগে না, শুধু শুধু জলটা নষ্ট হয়। তো তোমরা যারা এই রকম দেখবে যে রাস্তার আশেপাশে জলের কল খোলা রয়েছে, তোমরা অবশ্যই জলের কলটাকে বন্ধ করে দেবে, বা যদি কলের মুখ ভাঙা থাকে তোমাদের দ্বারা যদি বন্ধ করা সম্ভব না হয় তাহলে বড়দের দৃষ্টি আকর্ষণ করবে। অনন্ত বলল, 1-2 বালতি করে জল নিলে হয়, সারাদিন চলে। তখন কেয়া বলল, আমরা ওই জলটা খাই, অন্য সব কাজ পুকুরের জলে হয়। অর্থাৎ ওই সজলধারার জল থেকে জল নিয়ে কেয়ারা সেই জলটা পান করে, আর বাকি সমস্ত কাজ তারা পুকুরের জলে করে। রান্না, চাল ধোয়া, আনাজপাতি ধোয়া, অর্থাৎ তোরা রান্নাও করিস পুকুরের জল দিয়ে, তোরা চালও ধুস পুকুরের জল দিয়ে, আনাজপাতি অর্থাৎ তোরা শাকসবজিও ধুস পুকুরের জল দিয়ে। কেয়া বলল, পুকুরের জলেই ওসব হয়, তবে সম্ভব হলে সেগুলো আবার কলের জলে ধোয়া ভালো। জবা বলল, কেন, অত জল নষ্ট হয়, সেটা নিতে পারিস। তখন জবা বলল যে কেন, অনেক জল তো নষ্টই হয়ে যায়, তোরা তো ওই জলটাই নিয়ে যেতে পারিস যে জলটা সারাদিন নষ্ট হয়। কেয়া বলল, অত দূর থেকে বেশি পরিমাণে জল আনা মুশকিল। দেখো জলের কল যদি অনেক দূরে হয় তাহলে সেখান থেকে কতটা পরিমাণে জল ওরা আনতে পারবে, তো কষ্ট হবে তো ওদের, তাই অত দূর থেকে অত বেশি জল আনা সম্ভব নয়। স্যার শুনছিলেন, এবার বললেন, রান্নায় জল অনেকক্ষণ ফোটে, তবুও রান্নাটা পুকুরের জলে না করাই ভালো। তাহলে রান্নার ক্ষেত্রে জলটা অনেকক্ষণ ধরে ফোটানো হয় ঠিকই, তবে রান্নার জলটা পুকুরের জলে না করাই ভালো। অনেক অনেক আগে যখন টিউবওয়েল ছিল না তখন মানুষ পুকুরের জল দিয়ে রান্না করতো, তবে এখন আমাদের কাছে যেহেতু ব্যবস্থা রয়েছে টিউবওয়েলের, তাহলে আমরা কেন টিউবওয়েলের জল ব্যবহার করব না, কারণ এই জলটা বেশি বিশুদ্ধ। স্যার সেটাই বললেন যে রান্নার কাজে পুকুরের জল ব্যবহার না করাই ভালো। তোমরা যারা ভিডিওটা দেখছো, তোমাদের বাড়িতেও যদি কারো বাড়িতে এখনো পর্যন্ত পুকুরের জলে রান্না হয়, তোমরা বাড়িতে জানাবে এবং টিউবওয়েলের জল দিয়ে রান্নার চেষ্টা করবে বা সেটা পান করার চেষ্টা করবে। অনন্ত বলল, শশা কেটে খাবি, ওটা তো আর জলে ফোটাবি না, চিড়ে ভিজিয়ে খাবি, সেটাও জলে ফুটবে না, এসব কাজে একদম পুকুরের জল ব্যবহার করিস না।
এবারে চলে আসছি 39 নং পৃষ্ঠায়। এখানে শুরুতেই একটা ছক রয়েছে, বলা হচ্ছে বাড়িতে কি কাজে কোন উৎসের জল ব্যবহার করা উচিত, ভালো করে ভেবে আলোচনা করে লেখো। তো এখানে পানের জল, তো পান করার জন্য কোথাকার জল ব্যবহার করব? কলের জল, বা তোমরা এখানে লিখতে পারো টিউবওয়েলের জল। চাল ও আনাজ ধোয়া, এটাও কলের জল, তাই আমি ডট দিয়েছি, এখানে ডট ডট দিয়েছি। দেখো কাঁচা খাবার, ফল ধোয়ার জন্য আমরা কোথাকার জল ব্যবহার করব? কলের জল, বা তোমরা লিখতে পারো টিউবওয়েলের জল। মুড়ি চিঁড়ে ভেজানোর জন্য কলের জল বা টিউবওয়েলের জল। রান্না করা, এটার জন্য ও কলের জল বা টিউবওয়েলের জল। তো বাপাশের সমস্ত উত্তরই হবে কলের জল বা টিউবওয়েলের জল। এবারে চলে আসছি ডান পাশে, মুখ ধোয়ার জন্য অবশ্যই কলের জল বা টিউবওয়েলের জল। বাসন ধোয়া, এটার জন্য আমরা পুকুরের জল ব্যবহার করতে পারি। কাপড় কাচা, এটার জন্য ও আমরা পুকুরের জল ব্যবহার করতে পারি। ঘর মোছা, এটার জন্য ও আমরা পুকুরের জল ব্যবহার করতে পারি। স্নান করার জন্য আমরা কলের জল ব্যবহার করতে পারি বা টিউবওয়েলের জল ব্যবহার করতে পারি। এছাড়া পুকুরের জল যদি অত্যন্ত পরিষ্কার হয় সেই জল আমরা ব্যবহার করতে পারি। এবারে চলে আসছি 39 নং পৃষ্ঠার নিচের অংশে। এখানে বলা হচ্ছে জল হলো নষ্ট, টিউবওয়েলের কষ্ট। এখানে একটা বাস্তব ঘটনা লেখা রয়েছে, যেখান থেকে আমরা বুঝতে পারবো যে কিভাবে প্রতিনিয়ত বিভিন্নভাবে জল নষ্ট হচ্ছে। অন্তরা আর সুজন যাচ্ছিল, ওরা দেখলো অচেনা দুজন ছেলে মেয়ে টিউবওয়েলে পাম্প করে জল খাচ্ছে। ওদেরই সমবয়সী। ভাবলো ওরা কতটা জল খাচ্ছে আর কতটা ফেলছে মাপা যাবে। অন্তরা গুনলো, মেয়েটা 10 বার পাম্প করলো। সুজন গুনলো, ছেলেটা 10 ঢোক জল খেলো। অর্থাৎ 10 বার পাম্প করেছে মেয়েটা আর ছেলেটা 10 বার 10 ঢোক জল খেয়েছে। অন্তরা বলল, কাল একটা গ্লাস আনবি, আমি 10 বার পাম্প করে জল তুলবো, কত গ্লাস জল হয় দেখবো। তুই 10 ঢোক জল খাবি, কত গ্লাস জল হয় দেখবো। অর্থাৎ 10 বার পাম্প করলে কতটা জল পড়ছে আর 10 ঢোক জল খেলে কতটা জল খাওয়া হচ্ছে সেটা ওরা পরীক্ষা করে দেখবে, বোঝা যাবে ওভাবে জল খেলে কতটা জল নষ্ট হয়। অর্থাৎ ওরা বুঝবে যে ওই ছেলে মেয়ে দুটো কতটা জল নষ্ট করেছে। স্কুলে ওরা সে কথা বলল। স্যার বললেন, বেশ তো, ওইভাবেই তোমরাও মাপবে। তো নিচে একটা বক্স দেওয়া রয়েছে, টিউবওয়েল থেকে জল পান করার সময় কতটা জল নষ্ট হয় তা নিয়ে মেপে লেখো। এটা তোমরা নিজেদের বন্ধুদের সাথে আলোচনা করবে এবং তোমরা নিজেরা এই পরীক্ষাটা করার চেষ্টা করবে। আজকের আলোচনা এই পর্যন্তই। পরবর্তী পৃষ্ঠাগুলির বিস্তারিত আলোচনা তোমরা পরবর্তী পার্টের ভিডিওতে পেয়ে যাবে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই RS Bengali ক্লাসরুমের সাথে থেকো।
সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।